আলীকদম পার্বত্য বান্দরবন জেলার এক পাহাড় ঘেরা উপজেলা, যেখানে প্রকৃতি সাজিয়েছে তার অসাধারণ ঝর্ণা, পাহাড় আর খাল। আলীকদম ঝর্ণা বিলাস ভ্রমণ গল্পের এই পর্বগুলোতে আমরা ঘুরে দেখব থানকোয়াইন, পালং খিয়াং, লাদমেরাগ ঝর্ণাসহ তৈন খাল আর পাহাড়ি গ্রাম। থাকছে বোট জার্নি, ট্রেকিং আর পাহাড়ের চূড়া থেকে সূর্য ডুবার দৃশ্য। আমাদের চেষ্টা থাকবে আপনাদের জন্য পুরো একটি ভ্রমণ গাইডলাইন তৈরি করে দেওয়া, যেন আপনার ভ্রমণ হয় সহজ, সাশ্রয়ী আর মনে রাখার মতো। চলুন শুরু করি আমাদের ভ্রমণ গল্পের প্রথম পর্ব। আমাদের এবারের ভ্রমণ যাত্রা শুরু হয় রাত নয়টা তিরিশ মিনিটে গাবতলীর হানিফ বাসের কাউন্টার থেকে। টিকিট মূল্য এগারোশো টাকা। ভোর পাঁচটা তিরিশ মিনিটে আমরা পৌঁছে যাই ইয়াংসা আর্মি ক্যাম্পে। ক্যাম্পে ভোটার আইডি কার্ডের তিনটি ফটোকপি জমা দিয়ে রওনা হই আলীকদমের দিকে। সকাল সাতটায় আমরা পৌঁছে যাই আলীকদম বাজারে। সেখান থেকে জনপ্রতি বিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে আমরা চলে যাই দ্য দামতোয়ান রেস্টুরেন্টে। সেখান থেকে সকালের নাস্তা শেষ করে রওনা হই আমতলী ঘাটের উদ্দেশ্যে, যেখান থেকে আমাদের মূল অ্যাডভেঞ্চার শুরু হবে। সকাল দশটায় আমতলী ঘাট থেকে জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা ভাড়ায় আমরা নৌকা যাত্রা শুরু করি দুসরি বাজারের দিকে, যা ঘাট থেকে প্রায় তিন ঘন্টার পথ। ছোট্ট নৌকাটি দুই পাশে আকাশ ছোঁয়া পাহাড় আর ঘন সবুজের মাঝে দিয়ে এগিয়ে চলছে। তৈনখালের স্বচ্ছ পানি, দুপাশে বিশাল আকৃতির শিলা আর দূরে দেখা যায় পাহাড়ের ঢালে ঝুমঘর। নৌকায় বসে যেন চারপাশের প্রকৃতি আমাদেরকে মুগ্ধ করে রাখে।
কিছু কিছু জায়গায় খালের তলদেশের বড় পাথরের কারণে নৌকা আটকে যায়, তখন আমাদের নেমে নৌকা ধাক্কা দিতে হয়। দুপুর বারোটা তিরিশ মিনিটে আমরা পৌঁছে যাই দুসরি বাজারে। সেখান থেকে একজন স্থানীয় গাইড নিই। গাইড ফি প্রতিদিন আটশো থেকে এক হাজার টাকা হয়ে থাকে।
একটা উদ্দেশ্য নিয়ে আসছি, সেটা হচ্ছে যে আমরা একটা নির্দিষ্ট গন্তব্যে যাব, এখান থেকে সুস্থভাবে ফিরবো। এখানে নতুন পুরান সব মিলাই একটা টিম হয়। এখন যদি কেউ ওই বেশি এক্সপার্ট থাকেন বা যদি ফাস্ট হাঁটেন, তার মানে এই না যে আপনি আগে চলে যাবেন। কেউ যদি স্লো হাঁটে তার মানে এই না তাকে আমরা রেখে যাবো। এটা একটা টিম, আমরা সবাই মিলে একটা পরিবার। আশা করি সবাই আমাকে হেল্প করবেন কিভাবে টিমের ব্যালেন্স ঠিক রাখতে। আপনি মানে একা একা কোথাও যাওয়ার সিদ্ধান্ত নেবেন না, আপনার প্রয়োজন পড়ছে আপনি আমাকে জানাবেন। এখানে আর যোগাযোগ করার কোনো অপশন নাই। কাজে আপনার প্রয়োজন হচ্ছে আপনি একটু বলবেন যে ওয়েট করেন, আমরা অবশ্যই অপেক্ষা করতে বাধ্য। একে অপরের সঙ্গী হিসেবে আমরা সুন্দরভাবে ট্রিপটা সম্পন্ন করতে চাই, আর সবাই আমাকে সহযোগিতা করবেন।
ঠিক আছে।
ঠিক আছে, চলি তাহলে।
এরপর শুরু হয় আমাদের ট্রেকিং। বিশাল ঝিরিপথ, ঘন জঙ্গল আর পাহাড়ি পাড়া পেরিয়ে আমরা আগাতে থাকি। কখনো তৈনখালের স্রোত, কখনো পাথরের উপর দিয়ে হেঁটে আগাতে হয়, আবার কখনো পাহাড় বেয়ে। প্রকৃতি যেন আমাদের চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। প্রায় দেড় ঘন্টার ট্রেকিং শেষে এসে দাঁড়ায় থানকোয়াইন ঝর্ণার সামনে। কিন্তু এখানেই ছিল আজকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ঝর্ণার কাছাকাছি তৈনখালের অংশটিতে স্রোত ছিল ভয়াবহ রকমের, পা রাখাই দায়। কষ্ট করে একে অন্যকে ধরে স্রোতের সাথে লড়াই করে শেষ পর্যন্ত পৌঁছে যাই সেই অপরূপ থানকোয়াইন ঝর্ণার একদম কাছে।
ঝর্ণার পানি খুবই ঠান্ডা আর পরিষ্কার ছিল। এখানে আমরা বেশ লম্বা সময় ধরে গোসল করি। ঝর্ণার আশেপাশে লোকজন একদমই কম থাকায় পুরো জায়গাটা যেন একদম শান্ত আর নিরিবিলি মনে হচ্ছিল। উপর দিক থেকে ঝর্ণার পানি গড়িয়ে নিচে পড়ছিল, আর চারপাশের পাহাড় আর ঘন সবুজ গাছগাছালির মধ্যে দাঁড়িয়ে প্রকৃতির আসল রূপটা উপভোগ করতে পারছিলাম। এতটা পথ হেঁটে আসার ক্লান্তি যেন এই ঠান্ডা পানির স্পর্শে একদম মিলিয়ে গেল। এরপর ঝর্ণার পাশে বসে কিছু সময় বিশ্রাম নিয়ে আমরা পরবর্তী গন্তব্য হাজিরাম পাড়ার দিকে রওনা হই। আর এখানেই শেষ করছি আমাদের প্রথম পর্ব। আলীকদম ঝর্ণা বিলাস পরবর্তী পর্বগুলোতে থাকছে হাজিরাম পাড়ায় রাত্রি যাপন, পাহাড়ের চূড়া থেকে সূর্য ডুবার অসাধারণ দৃশ্য, আর পালং খিয়াং, লাদমেরাগ, জুমারিং ঝর্ণা সহ তৈলখাল আর পাহাড়ি গ্রামের বাস্তব অভিজ্ঞতা। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।
Something how the drum grooves. I feel that bass. Watching all the light moves upon your face. It's like a dream.